ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জরি। ধরণীর বহির আকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তর আকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমনী বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনির অসীম ছন্দে বেজে উঠেছে রূপলোক ও রসলোক। মা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাতীতা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে শ্রীবিষ্ণুর পত্নী দেবী লক্ষ্মী, তমগুণে শিবের বর্ণিতা পার্বতী, আবার দেব ঋষি কন্যা কাত্যায়নের কন্যা দেবী কাত্যায়নী। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লকে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট। দেবী দুর্গা হলেন বিশ্ব জগতের মা। বিশ্ব সৃষ্টির সংরক্ষণ এবং ধ্বংসের পিছনে দেবী দুর্গাই প্রধান। দেবী দুর্গা হলেন সেই দেবী যিনি মানুষের দুঃখ, কষ্ট, রোগ, শোক দূর করেন। দেবী হলেন পরম শক্তি বা মহাশক্তি। তিনি দেবী লক্ষ্মী এবং দেবী সরস্বতী এবং দেবী কালী এবং দেবী চণ্ডী ক্রোধী রূপে। ষষ্ঠী পড়েছে রবিবার আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সপ্তমী সোমবার উনত্রিশে সেপ্টেম্বর, অষ্টমী মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর, নবমী বুধবার পয়লা অক্টোবর এবং দশমী বৃহস্পতিবার দোসরা অক্টোবর। এই হলো পুজোর সময়সূচি। দেবী দুর্গা হলেন সেই দেবী যিনি মানুষের জীবন থেকে দুঃখ, কষ্ট, রোগ, শোক দূর করেন। দেবী হলেন পরম শক্তি বা মহাশক্তি। তিনি দেবী লক্ষ্মী এবং দেবী সরস্বতী এবং দেবী কালী এবং দেবী চণ্ডী ক্রোধ রূপে। জীবনে পরম সৌভাগ্যের জন্য সপ্তশতী এই মন্ত্রটি জপ করতে পারেন পুজোর এই কদিন।
যে কোনো দিনই এই মন্ত্র জপ শুরু করতে পারেন দেবী পক্ষের মধ্যে। এই সপ্তশতী মন্ত্র সাধকদের সৌভাগ্যবান করে তুলতে পারে। শাস্ত্রে বলা হয় দেবী দুর্গা হলেন বিশ্বজগতের মা। বিশ্বের সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের পিছনে দেবী দুর্গাই প্রধান। দেবী দুর্গা হলেন সেই দেবী যিনি মানুষের জীবন থেকে দুঃখ, কষ্ট, রোগ শোক দূর করেন। দেবী হলেন পরম শক্তি বা মহাশক্তি। এই পুজোর কদিন আপনারা দেবী দুর্গার এই সপ্তশতী মন্ত্র পাঠ করে দেখতে পারেন, নিশ্চয়ই উপকার আসবে। এই মন্ত্র পাঠের বা জপের কিছু নিয়ম আছে। স্নান করে শুদ্ধ বস্ত্রে আসনের উপরে বসতে হবে এবং আপনার ঠাকুর ঘরে যদি মা দুর্গার ফটো থেকে থাকে বা মূর্তি থেকে থাকে সেটি একটি বেদির উপরে বসান এবং জল দিয়ে, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিন সেই বেদিটি এবং চারপাশে গঙ্গা জল ছিটিয়ে নিন এই মন্ত্র বলে। এই মন্ত্রর দ্বারা আচমন করে আত্মশুদ্ধি করে পুজো সংকল্প করে মন্ত্র উচ্চারণ করবেন যে আপনি এতদিন এই মন্ত্র জপ করবেন এবং এতবার জপ করবেন, তা মা দুর্গার উদ্দেশ্যে নিবেদন করুন এবং সেই জলটি ফেলুন। ফেলে সংকল্প করে সেই মন্ত্র জপ করা শুরু করুন। প্রথমে আত্মশুদ্ধির মন্ত্র হচ্ছে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতেহপি বা ইয়ৎ সরিত পুণ্ডলিকাক্ষং বা বাহ অভ্যন্তরং শুচি পাপহং পাপকর্মাহং পাপাত্রা পাপ সম্ভাবানা ত্রাহি মাং পুণ্ডলিকাক্ষং সর্বপাপ হরো হরি। এরপর মায়ের মূর্তি আসনে বসিয়ে এই মন্ত্র বলুন, ইদং আসনং জয় মা দুর্গায় নমো, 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 ইদং আসনং জয় মা দুর্গায় নমো। এরপর যারা দীক্ষিত তারা গুরুমন্ত্র পাঠ করতে পারেন, কারণ যে কোনো মন্ত্র শুরু করার আগে গুরুমন্ত্র নিজ নিজ গুরুকে স্মরণ করাটা অতি আবশ্যক। এবং তারপর গণেশ বাবার চরণে মন্ত্র পাঠ করুন। গণেশ বাবার মূল মন্ত্র হল গাং, ওং গাং গণেশায় নমো, ওং গাং গণেশায় নমো, ওং গাং গণেশায় নমো, ওম গাং গণেশায় নমো, ওং গাং গণেশায় নমো। এরপর মূল মন্ত্র পাঠ করুন, মা দুর্গার মূল মন্ত্র। দেহি সৌভাগ্যমারোগ্যম দেহি দেবী পরম সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেহি সৌভাগ্যমারোগ্যম দেহি দেবী পরম সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী।
দেহি সৌভাগ্যমারোগ্যম দেহি দেবী পরম সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেহি সৌভাগ্যমারোগ্যম দেহি মে দেবী পরম সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেহি সৌভাগ্যমারোগ্যম দেহি দেবী পরম সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। এই মন্ত্রটি বা এই স্তোত্রমটি দেবীর সপ্তশতী থেকে, অর্গলা স্তোত্রম থেকে নেওয়া। এই মন্ত্রটির মধ্যে বা এই স্তোত্রমটির মধ্যেই দেবীর চরণে আমাদের সমস্ত প্রার্থনা নিবেদন করা আছে। এই স্তোত্রমটি বা মন্ত্রটির বাংলা অনুবাদ হল, হে দেবী, আমায় সৌভাগ্য ও আরোগ্য দাও এবং পরম সুখ দাও, আমায় রূপ দাও, জয় দাও, যশ দাও এবং আমার শত্রু নাশ করো। এই মন্ত্রের বঙ্গানুবাদ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন মা দুর্গার চরণে আমাদের যা যা প্রার্থনা সব কিছু এই মন্ত্রটির মধ্যেই বা এই স্তোত্রমটির মধ্যেই আছে। তাই মা দুর্গার চরণে এটি নিবেদন করুন এবং মায়ের চরণে এটি জপ করুন। নিশ্চয়ই মা সবার সৌভাগ্য বৃদ্ধি করবেন এবং সবার শত্রু নাশ করবেন। মা করুণাময়ী, দয়াময়ী, কৃপাময়ী, মায়ের আশীর্বাদে সবার সৌভাগ্য বেড়ে উঠুক, এই প্রার্থনা শ্রী শ্রী মায়ের চরণে। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আপনাদের দুর্গাপুজো ভালো কাটুক, এই প্রার্থনা মায়ের চরণে। নমস্কার।